আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো জরুরি প্রয়োজনে 6 বিঘা জমি বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইটের সোলিং রাস্তা, ওই সামনে 3 রাস্তার মোড়। এটা হচ্ছে জমিনের যে সীমানা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পশ্চিম এবং পূর্ব সাইডের কর্নার। তো এটা হচ্ছে জমিনের পূর্ব পাশ পশ্চিম পাশের সীমানা দিয়ে পড়ছে আপনার রাস্তাটা, রাস্তার পূর্ব পাশে পড়ছে জমিটা। দেখতে পাচ্ছেন, আমি আপনাকে পুরো জমিটা দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি জমি, যে কারো দেখলে ভালো লাগবে। যে কোনো ধরনের রিসোর্ট, খামার, বাংলো বাড়ি, ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রিজ করার মতন একটু উপযোগী জমি। দেখতে পাচ্ছেন আমের বাগান। তো দেখতে দেখা যাচ্ছে আসলে মণিপুর এদিক দিয়া সম্পূর্ণ যত জমি দেখবেন এগুলা রিসোর্ট করার মতো জমি। তো দেখতে পাচ্ছেন আমি দেখানোর চেষ্টা করছি। তো জমিটি গাজীপুর জেলা, জয়দেবপুর থানা, মণিপুর ইউনিয়ন, মণিপুর পিরোজালী ইউনিয়ন। তো দেখতে পাচ্ছেন এই খুঁটিটা যে দেখতে পাচ্ছেন, এই খুঁটিটা হচ্ছে জমিনের উত্তর পাশের সীমানা। এবং চাইলে আপনি উত্তর পাশে যে জমি আছে, খালি জমি, ওটি আপনি প্রয়োজনে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। একবার রাস্তা, ওই পাশে রাস্তা সহ রাস্তা, উত্তর পাশে রাস্তা আছে, একবার রাস্তা থেকে আপনার ওই জমিটা নিতে পারবেন। ওখানে প্রায় 1.5 বিঘার মতো জমি আছে। তো দেখতে পাচ্ছেন আমি দেখানোর চেষ্টা করছি পুরো জমিটা। তো জমিটা আবার আমি বলে দিচ্ছি, গাজীপুর জেলা, জয়দেবপুর থানা, পিরোজালী ইউনিয়ন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ওয়ান কম্পোজিট থেকে 2 কিলো দূরত্ব। তো এটা হচ্ছে আপনার পূর্ব পাশের সীমানা। এই সীমানাটা দেখতে পাচ্ছেন, এটা পূর্ব পাশের সীমানা। অসম্ভব সুন্দর একটি জমি, একদম সমতল, চারিদিকে সুন্দর পরিবেশ। জমিনের কাগজপাতি 100% নিষ্কণ্ঠ, কোনো প্রকার ঝামেলা নেই। কাগজ দেখে নেবেন, কোনো সমস্যা নেই। এবং জমি সরাসরি এসেও আপনারা দেখতে পারবেন, যে কোনো সময় চাইলে এখানে আসতে পারবেন। আপনার জমি থেকে 200 ফিট দূরত্ব হচ্ছে পাকা রাস্তা। তো আমি পাকা রাস্তাটাও দেখানোর চেষ্টা করব, এখান থেকে দেখা যায় কিনা। তো আমি দক্ষিণ পাশের সীমানাটাও দেখাবো। এই ক্যামেরাটা যেদিকে দেখা যাচ্ছে সোজা ওই বাড়িটার পূর্ব পাশে হচ্ছে আপনার পাকা রাস্তা। এটা হচ্ছে পূর্ব দক্ষিণ সাইডের কর্নার জমিটির।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার দক্ষিণ সাইডের সীমানা। এই যে সীমানার থেকে আমি হাঁটতেছি এটা হচ্ছে দক্ষিণ পাশের সীমানা, দেখতে পাচ্ছেন। তো চাইলে এখানে আপনার 2 বিঘা জমি আছে, যদি কারো প্রয়োজন পড়ে এই 2 বিঘা জমি আপনারা নিতে পারবেন। এই যে আমের বাগানটা দেখতে পাচ্ছেন, এই জমিটাও নিতে পারবেন। তো এই যে সীমানাটা দেখতে পাচ্ছেন, এই যে সিমেন্টের এই যে খুঁটিগুলা, এই যে পিলারগুলা দেখতে পাচ্ছেন, এখানে বাউন্ডারি করা হয় না পুরাটা, মানে জমিটা নেওয়ার জন্য, যার কারণে বাউন্ডারি করা হয় নাই। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জমি, পরিপাটি, একদম নিষ্কণ্ঠ। আমি যে জমিটা দেখানোর চেষ্টা করছি দেখতে পাচ্ছেন, চাইলেও জমিটা নিতে পারবেন। এবং উত্তর সাইডে যে জমিটা আমি দেখাচ্ছি ওই জমিটাও আপনি চাইলে নিতে পারবেন। তো এই বাড়িটা হচ্ছে আপনি জমিটা দেখাশোনার জন্য এই বাড়িটা এখানে রাখা, এখানে কেয়ারটেকার থাকে। তো কোনো প্রকারের সমস্যা নেই, আপনি যে কোনো সময় জমি এসে দেখতে পারেন। জমিটি অনেক সুন্দর একটি জমি। তো জমিটির দাম আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, অবশ্যই ডেসক্রিপশনে দেখে নেবেন। আসলে জমিনে সরাসরি যদি এখানে দাম বলা হয় সেক্ষেত্রে দেখা গেছে অনেক সময় অনেক কনফিউজ হয়ে যায়, অনেক সমস্যা হয়, যার কারণে হয়তো বা আপনারা বারবার বলেন যে জমিনের দামটা হয়তো ভিডিওতে বলে দিবেন, অবশ্যই বলতে পারি না, বলতে গেলে সমস্যা, অনেক সময় জমিনের দাম কম বেশি হয়ে যায়। তো যার কারণে দামটা এই যে এখানে একটু দেখতে পাচ্ছেন কোনা আছে, তো এটা হচ্ছে দক্ষিণ পাশের সীমানা দিয়ে কিন্তু আমি হাঁটতেছি। এটা হচ্ছে দক্ষিণ পশ্চিম সাইডের যে সীমানা, ওই সীমানাটা। তো অসম্ভব সুন্দর জমি। আসলে আমাদের কাছে যে কোনো ধরনের ফ্যাক্টরি, রিসোর্ট, বাংলো বাড়ি, খামার বাড়ি, যে কোনো ধরনের জমি আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের যারা ভিডিও কন্টিনিউ দেখেন অসংখ্য ধন্যবাদ তাদের। তো আসলে আমি অনেকে মনে করে থাকেন যে হয়তো বা আমি জমির বিজ্ঞাপন দেই, আসলে আমরা জমির কোনো বিজ্ঞাপন দেই না। যদি কারো জমিন যদি বিক্রি করে আমাদের কাছে বলবে, সেক্ষেত্রে মালিকের কাছ থেকে আমরা বলে নেই যে জমিনের রেট কত। তাছাড়া আমি কোনো এমনিতে কোনো জমিনের বিজ্ঞাপন দেই না। তারপরে যদি কারো ইচ্ছা হয় যে জমি বিক্রি করবেন, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বিক্রি করার ক্ষেত্রে যতটুকু হেল্প করা দরকার অবশ্যই করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।